মা ছোটোবেলা থেকেই একটা কথা খুব বলতো, যত পারবি ভালোবাসা কুড়োবি। মানুষ যাওয়ার বেলায় ভালোবাসা ছাড়া এই পৃথিবী থেকে আর কিচ্ছু নিয়ে যেতে পারে না। তখনও তো মানে না বুঝলেও বয়স বাড়ার সাথে সাথে কথাটা আরও বেশি মনে ঢুকে গেছে। সত্যি, যাকে সমুদ্র সমান ভালোবাসার কেউ থাকে, জড়িয়ে ধরার কেউ থাকে, থালায় পরিমিত ভাত মেখে মুখের নাগালে তুলে ধরার থাকে, যার বেদনায় চোখ ছলছল করে ওঠে, সান্নিধ্যে মন ভরে যায়, যাকে হারালে কারো না কারো আফসোসের শেষ থাকবে না, এমন মানুষ আসলে ধরাধামে অমরত্ব লাভ করে ফেলেছে। যার জন্য কেউ অপেক্ষা করে, চিন্তা করে, গাল ভর্তি অভিমান নিয়ে বুকে মিশিয়ে দেয় আক্ষেপের ওম, যাকে কেউ রোজ রোজ প্রার্থনায় রাখে, তার থেকে সমৃদ্ধশালী সুখী মানুষ আর দুটো নেই। একমাত্র ভালোবাসাই যা মানুষকে বাঁচিয়ে রাখতে পারে চিরটা কাল, তার নশ্বর শরীরের পরেও নিয়তির শেষ অবধি।